হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। হঠাৎ নাকি আমাদের উপদেষ্টা মণ্ডলীর অন্যতম সদস্য আসিফ নজরুলকে খুঁজে পাওয়া যাচ্ছে না। প্রায় 2000 শহীদের রক্তের বিনিময় এবং প্রায় 30,000-এর মতো পঙ্গু বর্তমানে এখানে ওখানে করতেছে। তো যেখানে রক্তের দাগটা এখন পর্যন্ত শুকায় নাই, সেখানে মানুষ কীভাবে যে অন্যায় করে, কীভাবে মানুষ যে এগুলোরে অস্বীকার করে, আমি ঠিক বুঝে উঠতে পারলাম না। আসিফ নজরুল নাকি কাউয়া কাদের আশ্রয় দিছে। আসলে ক্যান্টনমেন্ট নাকি বিভিন্ন ভিআইপিদের আশ্রয় দিছিল। এটা সাংবাদিক ইলিয়াস বলছিল যে আপনারা খোঁজ নেন, খোঁজ নিলে আপনারা পাবেন। তো এত কিছু তারা জানে, অথচ বাংলার প্রশাসন বা বাংলার যারা মিডিয়া আছে বা যারা প্রেস আছে বা যারা ইয়ে আছে, তারা জানে না। তাহলে বিদেশ থেকে মনে হয় যে বিদেশ থেকে সাংবাদিক করাটাই তো ভালো। এদেশের যে যারা এই যে চাকরিতে আছে বা যারা এই যে বিভিন্ন বা ইতে আছে, এরা এটা বাই করতে পারলো না যে 3 মাস ধরে, 3 মাস 3 দিন ধরে কীভাবে কাদের থাকে এই দেশে। যে কাদের একটা দল পুরো খাইয়ে দিল, এবং যে কাদের এমন একটা উস্কানিমূলক লোক, এতটা খারাপ লোক, এত জঘন্য একটা লোক, তাকে কীভাবে এদেশের মানুষ 3 মাস 3.5 মাস এদেশে রাখলো? এ থেকেই আসলে বোঝা যায় যে আমাদের মন মানসিকতাটা কীরকম। একটা কথা না বললেই নয় যে পলাশির যুদ্ধে রবার্ট ক্লাইভ ভাবছিল যে আমাদের যে অনেক সৈন্য আনার দরকার নেই, এদেশের মানুষ দিয়ে এদেশেই করে, কারণ এদেশের মানুষের মূল্যায়ন বা এদেশের মানুষের যে চাহিদাটা বা এদেশের মানুষ কীরকম চায়, এটা আসলে ব্রিটিশ খুব ভালোভাবেই বুঝতে পারছিল। আর এই কারণেই ব্রিটিশ প্রায় 200 বছর আমাদের দেশটা স্বাধীন করতে পারছিল, চালাইতে পারছিল। এবং তারা যে যে কাজগুলো করে গেছে, যে ডিসিশনগুলো করে গেছে, এগুলো আসলে আমাদের ফলো করলে আমরা অনেক কিছুই পাবো। হ্যাঁ, কারণ শত্রুর কাছ থেকে অনেক কিছু শেখার আছে। তো ব্রিটিশ আমাদের ওইরকমই একটা শত্রু ছিল, ওদের কাছে কিছু শেখার আছে। আমরা না শিখলেও আমাদের পার্শ্ববর্তী ভারত, পাকিস্তান এরা শিখছে। আর এরা শিখছে দেখে আমাদেরকে বাকিতে একটা স্বাধীনতাও ধরাই দিতে পারছে, আর আমাদের যা দিয়েছে তার চেয়ে 3 গুণ ওই সময় ঠান্ডা মাথা নিয়ে এনেছে। আমরা বাঙালি এটা পাইয়াই খুশি, কারণ আমরা তো আসলে আমাদের ওই জ্ঞান আল্লাহ তাআলা ওই সময় আমাদের দেয় নাই। এখনও দিছে কিনা আল্লাহই জানে ভালো। যে আমাদের যেহেতু পূর্ব পাকিস্তান পশ্চিম পাকিস্তান একটাই পাকিস্তান, তো আজকের আমরা পূর্ব পাকিস্তান, আজকের আমরা যতটুকু ছিলাম আমাদের অতটুকু দিল, আর আমাদের পশ্চিম পাকিস্তান মাঝখান দিয়ে ইন্ডিয়া হয়ে গেল। কীভাবে হয়ে গেল? আসলে 1971-এর পর প্রায় 93,000, প্রায় লক্ষাধিক বন্দিদের বন্দি রাখা হয়েছিল। সেই বন্দিগুলো দিয়ে তারা কী করাইছে?
তারা কি করাইছে তখন? তখনকার যে প্রধানমন্ত্রী ছিল ওই সময়কালে, যে তাজউদ্দিন, তিনি কিন্তু এই যুদ্ধাপরাধীদের ছাড়তে চায় না। তিনি বাধা দিয়েছিলেন। তিনি বলছিলেন যে ওদের বিচার আমরাই করব, ওদের ব্যবস্থা আমরাই করব। কিন্তু ভারত কী করলো? ভারত কিন্তু সে কথা শুনলো না, তারা তাদের নিয়ে নিল, তারা যুদ্ধবন্দীদের নিয়ে নিল, নিয়ে তারা তাদের যত কার্য সিদ্ধি ছিল ওগুলো হাসিল করলো, করে আজকের আমাদের বিজয়টাও তারা ছিনিয়ে নিল। এখন এই আলু পেঁয়াজ নিয়ে যা শুরু হয়েছে বা যেদিকে যাইতেছে, এখন আমার মনে হয় যে যেহেতু আমরা পাকিস্তানের সাথে বন্ধুত্ব সম্পর্ক দিচ্ছি, তারা আমাদের অনেক অস্ত্র দিতেছে, অনেক সহযোগিতা করতেছে। আমার মনে হয় কিন্তু অস্ত্র না শুধু, আমাদের আরও সহযোগিতা দরকার তার কাছ থেকে। যে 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 ভূমি আমাদের কাছ থেকে তারা ছিনাই নিয়েছে, যেটা আমাদের এক সময়কালে বলা হয় যে আপনার রাজধানীর মতো ছিল, এই ভারতবর্ষে প্রথম ইলেকট্রিসিটি আসছে এই কলকাতায়, এই ভারতবর্ষে প্রথম রেলওয়ে হয়েছে কলকাতায়, যত উন্নয়নের ছোঁয়া ছিল এখানে ছিল, বাঙালির একটা প্রাণকেন্দ্র ছিল এই কলকাতা। তা আজকের আমাদের কলকাতা আমাদের কাছ থেকে ছিনিয়ে নিয়ে আজকের সেটা ভারতের একটা অংশ হয়ে গেছে। আসলে এটা ভারতের কীভাবে হইল, এটা ভারত কবে যুদ্ধ করছিল এটার জন্য আলাদা কিছু তা তো করে নাই। তাহলে এমনি এমনিতেই একটা দেশ তাদের হয়ে গেছে। তাহলে যুদ্ধটাও আমাদের যুদ্ধ তারা এই জন্য তো তারা দেখাই দিল যে যুদ্ধটা আসলে ভারত আর পাকিস্তানের হয়েছে, যুদ্ধটা হয়েছে আসলে ভারত পাকিস্তান, আমরা মাঝখান দেয়া ওই ফ্রি দেয় না, ফ্রি, হ্যাঁ ফ্রিতে যেটুকু পাইছি এরকমের। আর আমাদের যে জীবনগুলো গেছে ওগুলোর কোনো দাম নাই, কারণ গরিবের কোনো জীবনের কোনো দাম নেই, গরিবের সময়ের কোনো দাম নেই। আমরা ছিলাম গরিব এবং মূর্খ, যে কারণে আমরা আমাদের সর্বমত ধরে রাখার ক্ষমতা তখনও রাখি নাই, এখনও রাখি কিনা এটা সামনের ব্যাপার। তবে আমি বাংলাদেশ সরকারকে ধন্যবাদ জানাতে চাই যে আমাদের আকাশপথ অ্যাক্টিভ, আমাদের পানিপথ অ্যাক্টিভ, আমাদের সেনাবাহিনী অ্যাক্টিভ, সব দিক দিয়েই অ্যাক্টিভ এবং বাংলার মানুষ অ্যাক্টিভ। কারণ এই বাংলার মানুষের মুসলমানের শরীরে রক্ত এত ঠান্ডা না যে ভয় পাইবে, যে জানে যে আমি মরলে শহীদ বাঁচলে গাজী। তো এই দেশের জন্য তো কত আমাদের বাপ দাদা চোদ্দ গোষ্ঠী কত জীবন দিয়েছে, কত শোষিত হয়েছে, কতই হয়েছে, দরকার আমাদের জীবনও যাবে, তবে আমাদের জীবন গেলে আমরা শহীদ হব। এই জন্য আমাদের জীবন নিয়ে এত টেনশনের কিছু নাই, কারণ এই জীবন না আমার, আমি আমার দিতে পারছি না আমার তা আমি নিতে পারবো। স্বাভাবিকভাবে আমি বর্তমান উপদেষ্টাদের প্রতি সম্মান রেখে একটা কথা বলতে চাই, এই যে আপনারা এমন কিছু করেন না যে যেটা ছাত্র এবং সাধারণ জনগণের কাজে লাগে। কারণ এই বিজয় শুধু আপনাদের না, এই বিজয়তে যেমন ছাত্র, শিক্ষক, অভিভাবক, রিস্কাওয়ালা, এমনকি অনেক পথচারী, তাদেরকেও দেখা গেছে যে তারা এর পক্ষে এই করছে। তো এত মানুষের চাওয়া, এত মানুষের আকাঙ্ক্ষার জায়গাটা আপনারা নষ্ট করে দিয়েন না, এটাই আপনাদের কাছে অনুরোধ। তাহলে হবে কি, জাতি কিন্তু একদিন আপনাদেরও ছাড়বে না, জাতি কিন্তু আপনাদের ছাড়বে না। আর ইতিহাস কখনোই চাপা থাকে না। যে যাই করেন, কি যদি মনে করেন যে না কেউ দেখে নাই, কেউ বোঝে নাই, আমি করলাম হয়ে গেল, না ভাই, আপনি যা কিছু করবেন সব কিছুর একটা ই থেকে দেবে। হয়তো আজকেরা আপনার ক্ষমতা আছে, হয়তো বা সরাসরি আপনি ই করতে পারতেছেন না, কিন্তু ক্ষমতা যে চিরস্থায়ী না সেটা তো আমরা 5 তারিখে দেখতে পারলাম, বিগত দিনেও দেখছি। তো ক্ষমতা আসলে চিরস্থায়ী না। ক্ষমতা যখন মানুষের কাছে আসে তখন মানুষের আরও সাধারণ হইতে হয়। আমাদের কী হয়, আমাদের ক্ষমতা যখন আসে আমরা তখন অতিরঞ্জিত হয়ে যাই, আমরা অনেক মানে কী করবো দিশা পাইতেছি না। সাধারণ যে জিনিসটা, সাধারণ কমন সেন্সটা, এটা আমাদের থাকে না। আমি এসব রাজনৈতিক লোক নয়, এই জন্য রাজনীতি যাইতে না, কিন্তু বিগত দিনে যে নেতারা ক্ষমতা পাইছে, ক্ষমতা পাওয়ার পরেই তাদের পতনগুলো শুরু হয়েছে। তাদের মানসিক, তাদের নৈতিক এই অবক্ষয়গুলো ক্ষমতা পাওয়ার পর হইতেই হয়েছে। এই জন্য ক্ষমতাটারে আমি অনেক ভয় পাই এবং রেসপেক্টও করি, কারণ ক্ষমতা ছাড়া তো আসলে সব কিছু হয় না। ক্ষমতার দরকার আছে, কিন্তু আমাদের প্রধান উপদেষ্টাদের উপরে আমার একটা বিনীত নিবেদন এই যে আপনারা যাদেরকে নেন, যাদেরকে আমরা ইনভলভ করতেছেন, এটা সবার সম্মতিক্রমে একটা মিটিং করে এইভাবে নেন, যেটা নিয়ে বিতর্ক হইতে না পারে। অন্তত আপনারা এই তত্ত্বাবধায়ক সরকার, অন্তর্বর্তীকালীন সরকার নিরপেক্ষ থাকার মতন একটা পরিস্থিতি চলেন। যাকেই ঢুকান, যাকেই বাই করবেন, হ্যাঁ, দেখে শুনে নেন, দেখে শুনে করেন। এবং আমি প্রত্যেকটা রাজনৈতিক দলকেও আহ্বান করবো একটা কথাই, দলে আপনারা যাদেরকে নিচ্ছেন তাদের ব্যাকগ্রাউন্ড দেখেন, তাদের পরিচয় নেন, তাদের মোটামুটি তাদের নিয়ে একটু ঘাইটে তারপর একটা দলে একটা লোকের ইনভলভ করেন। দেখা যায় যে এই কাদেরের মতন লোক, উস্কানিমূলক লোক, আমরা দলে ওই ধরনের লোক নেব যারা দেশ নিয়ে ভাবে, যারা দেশের জন্য জীবন দিতে প্রস্তুত, এই ধরনের লোক নিয়ে আসলে রাজনীতি করা উচিত। তাহলে রাজনীতিকে মানুষ শ্রদ্ধা করবে, সম্মান করবে। আর রাজনীতির এমন একটা পথ আসছে যে রাজনীতি এখন আসলে ভালো মানুষ করতে চায় না। রাজনীতি গেছে এখন একটা গুন্ডামি, রাজনীতি গেছে একটা এর মতন, সবাই যে তা না, কিন্তু এইটা আর কি মানে লোয়ার লেভেলে বা ইউনিয়ন পর্যায়ে থেকে শুরু করে এই জিনিসগুলো খুব বেশি দেখা যায়। তো এগুলো কন্ট্রোলিং আনতে হবে এবং এইসব জায়গায় যাদেরকে নেতা বা কর্মী হিসাবে যাদেরকে আপনারা নেন তাদের সম্পর্কে আপনাদের খুব জানিয়ে শুনে তারপরে তাদেরকে নিতে হবে। এবং এদের কিছু যেখানে তাদেরকে যেভাবে রাখা যায়, যারা শিক্ষিত বা যারা অশিক্ষিত, বিভিন্ন কায়দায় দলের ভিতর বিভিন্ন লাইন আছে, ওভাবে তাদেরকে সেটিং করে দিলে আমার মনে হয় যে দলগুলো ভালো চলবে এবং দলের রাজনীতির উপর মানুষের একটা আগ্রহ বাড়বে। আজকের রাজনীতির এমন একটা ভঙ্গুর অবস্থা যে আসলে ভালো কোনো লোক যারা বিগত দিনে করছে তারা তো ঠেকছে, আর এখন নতুন প্রজন্ম খুব একটা রাজনীতির দিকে যাইতে চায় না। আসলে আসলে রাজনীতিবিদ ছাড়া কি দেশ চলবে? এই দেশ চালাইতে হলে তো দলের দরকার আছে, রাজনীতিবিদের দরকার আছে। তো আমার আবেদন এইটাই যে সব দলের উপরই আমার নিবেদন এই যে আমরা যাদেরকে কর্মী হিসাবে দলে আশ্রয় দেন, যারা আপনাদের ছায়া আর কি, প্রতিচ্ছবি, হ্যাঁ, ওগুলো আপনারা একটুখানি দেখে শুনে বিবেচনা করে তারপর দলে নেবেন। সবাই সুস্থতা কামনা করে খোদা হাফেজ।